হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is my Sathir Bari YouTube channel. তো আজকে ওয়াসিফা, হুমায়রা ওদেরকে নিয়ে গেছি আমি এক জায়গায় ডাক্তারের কাছে। তো ওরা দাঁত ফেলবে, দাঁত ফেলার একটা প্রোগ্রাম ছিল। ওর দাঁত অনেক দিন হয়েছে পোকে খেয়েছে। তো ওর দাঁতটা আসলে আমি বছর 2 বছর আগেই ফেলানোর জন্য ট্রাই করছিলাম, কিন্তু ডাক্তার বলছে যে ওর দাঁত মিনিমাম 10 বছর হলে তারপর ফেলানো হবে, এই দাঁত এখন ফেলানো যাবে না। তো আমরা দাঁত ফালানোর জন্য চলে আসছি। এখন ওর দাঁতের উপর দিয়ে আরেক দাঁত উঠতেছে, তো যার কারণে এই দাঁত এখন ফালাইতেই হবে। তো আমরা আগের দিন আসছিলাম যে এখানে দাঁতটা ফালাবো, কিন্তু ওই দিন দাঁত আসলে ডাক্তার ফালাই নাই, বলছে এর আগের দিন 10টার আগে আগে চলে আসার জন্য। তো আমরা রীতিমতো কথা অনুযায়ী আমি, ওয়াসিফা, হুমায়রা সকাল সকাল চলে গেছি, টিকিট কেটে তারপরে ডাক্তারের চেম্বারে চলে গেছি, কিন্তু গিয়ে দেখি ডাক্তারই এখনও আসে নাই। তা আমরা তো অনেকক্ষণ বসে আছি, তো বাচ্চা কাচ্চা নিয়ে বসে থাকলে তো বাচ্চারা যা করে, ওদের তো সময় আর কাটতেছে না। ওরা কাউন্টারে খেলাধুলা করতেছে, এটা ধরতেছে, ওইটা ধরতেছে, এইভাবেই ওরা মানে সময় পাস করতেছে। তারপরও ডাক্তারের সময় তো আর হচ্ছে না, ডাক্তার তো এখনও আসছে না। ডাক্তার মনে হয় 10টার আগে ছাড়া মনে হয় আসবে না, অথচ আমাদেরকে বলে রাখছে যে 10টার আগে আসার জন্য, কিন্তু আমরা এসে দেখি ডাক্তারই নাই এখানে। তো ওরা অনেক অনেকক্ষণ অপেক্ষা করতেছে, অনেকক্ষণ অনেকক্ষণ অপেক্ষা করার পরে তো অবশেষে ডাক্তার চলে আসছে। তো ওই সিনটা আমি আসলে শ্যুট করতে পারি নাই। তো আসার পরে ওরা ওয়াসিফা হুমায়রা বারবার ডাক্তারের চেম্বারে একটু পর পর উঁকি ঝুঁকি দিচ্ছে, কিন্তু ডাক্তার আসলে মোবাইল টিপতেছে, কম্পিউটার খুলতেছে, কিন্তু ডাক্তারের সাথে যে আরেকজন কম্পাউন্ডার থাকে উনি তো এখনও আসে নাই, উনি ছাড়া তো আর এই দাঁত অপারেশন করানো যাবে না। তো যার কারণে ওরা বসে আছে, আমাদের লেট হচ্ছে। তো ওয়াসিফার সাথে সাথে আরও কয়েকজন বাচ্চা কাচ্চা হয়েছে এখন। তো ও এখন কম্পাউন্ডার চলে আসছে। তো ওয়াসিফাকে ভিতরে ডাক দিল যে যাওয়ার জন্য। তো যাওয়ার পরে ওরে রেডি করাইছে। তো আসলে ভয় পাবে না, মানে সাহস করবে, ও বুঝতেছে না, একবার কান্না করতেছে, একবার হাসতেছে। তো কম্পাউন্ডার এখন ওরে রেডি করার পরে ও একবার উঠে যায়, আবার শুই। আমি ওরে দেখতেছি যে অনেক ভয় পাইতেছে যে আসলে জীবনের প্রথম ওর দাঁত অপারেশন করানো হবে, তো যার কারণে অনেক ভয় পাইতেছে। তো ডাক্তার এখন রেডি হয়ে গেছে। তো ডাক্তার রেডি হওয়ার আগ তো দাঁত যেই ফেলানো হয়েছে ওই মুহূর্তটা আমি আসলে শ্যুট করতে পারিনি, কারণ ওই তখন ওর কাছেই ছিলাম আমি, এক পাশে আমি, আরেক পাশে ডাক্তার, আরেক পাশে কম্পাউন্ডার, তিনজনে ধরে ওর ইনজেকশন দিয়ে তারপরে ওর দাঁত অপারেশন করানো হয়েছে। কারণ এর আগে পর্যন্ত ওরে আমরা কেউ ধরেই রাখতে পারতাছি না, তো তিনজন তিন জায়গা দিয়ে ধরে তারপরে এর দাঁত অপারেশন করেছি। তারপর থেকে তো ওর কি কান্না কান্না, আর আমারে কি বকা যে ওরে এখানে আসাটাই এখানে ভুল হয়েছে, কেন এখানে আসলো, আসলো কেন, এই সেই নানান প্রশ্ন। কিন্তু ওর মুখের ভিতরে তুলো দিয়ে রাখছে যে এখন কি করবে। তো আমরা বাসায় চলে আসছি। আসার পরে ডাক্তার আবার বলে দিছে যে 1 ঘন্টা পরে ও আইসক্রিম খাবে।
তো এখন টিস্যু মুখে দিয়ে রাখছি যাতে রক্ত পড়া বন্ধ হয়। তো টিস্যু নেওয়ার পরে ওর রক্ত পড়া কিছু বন্ধ হয়েছে। তো ডাক্তার বলছে আইসক্রিম খাওয়ার জন্য, তো ও তো এখন আইসক্রিম খাবেই, যার কারণে আর কোনো বাধা নাই, নিষেধ নাই। আজকে ও ফ্রি মাইন্ডে ডাক্তার বলার কারণে আনন্দ সহকারে আইসক্রিম খাচ্ছে। তো যাই হোক, আজ এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।